লোকসভা ভোটে তৃণমূল কটা আসন পেতে চলেছে, নদিয়ার তেহট্টের সভা থেকে জানিয়ে দিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আজ শুক্রবার প্রধানমন্ত্রী বলেন, তৃণমূল গোটা দেশে এক পাঁচটা আসনও পাবে না। ওই এক পাঁচটা আসন নিয়ে তৃণমূল সরকার গঠন করবে। কংগ্রেস এইবার সারা দেশ কংগ্রেস এইবার সারা দেশে পাঁচ শূন্যটা আসনও পাবে না। তাই সরকার কেউ যদি গঠন করতে পারে, সেটা হল বিজেপি নেতৃত্বাধীন এনডিএ। ইন্ডি জোটকেও কড়া ভাষায় আক্রমণ করেন প্রধানমন্ত্রী। তিনি বলেন, আমরা তো নির্বাচনে জিতেই গিয়েছি। এবার টার্গেট হল চার শূন্য শূন্যর বেশি আসন পাওয়া। আমরা যখন চার শূন্য শূন্যর বেশি আসন পাওয়ার জন্য লড়ছি, তখন ইন্ডি জোটের নেতারা লোকসভায় বৃহত্তম বিরোধী দল হওয়ার জন্য লড়ছে। গোটা দেশে সবচেয়ে বড় বিরোধী দলকে হবে, এই নিয়েই লড়ে চলেছে ইন্ডি জোট। তৃণমূলের দুর্নীতি নিয়েও এদিন সরব হন প্রধানমন্ত্রী। মোদী বলেন, গরিবের হাজার হাজার কোটি টাকা লুট করেছে তৃণমূল। সব লুটের হিসেব হবে। গরিবের রেশন পর্যন্ত ছাড়েনি ওরা। তৃণমূলের আমলে বাংলায় শুধু গুন্ডামাফিয়ারাই রাজ করছে বলে অভিযোগ করেন প্রধানমন্ত্রী। সন্দেশখালি থেকে শুরু করে সিএ এবং মতুয়াদের প্রতি তৃণমূলের বঞ্চনা নিয়েও সরব হন মোদী।